আসসালামু আলাইকুম। এখন যেহেতু বৃষ্টির সিজন আর বাংলাদেশের এখন অবস্থা খুবই খারাপ, কারণ হচ্ছে একটানা 1 থেকে 1.5 মাস বৃষ্টি পড়তেই আছে, কোনো থামাথামি নেই। এর মধ্যে আবার শুরু হয় ঝড়, অতিরিক্ত বাতাস, মানে হলো পুরাই ঝড়, বন্যা এবং বৃষ্টিময় একটা অবস্থা। এরকম হলে আসলে আমাদের ফার্মে অনেক সমস্যা হয়ে যায়। তো সেজন্য আমাদের একটি জেনারেটর অতি জরুরি হয়ে পড়েছে। তো আমরা যেহেতু সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে আমরা একটা জেনারেটর কিনবো, তো চলে আসলাম বরিশাল চকবাজার, চকবাজার মেশিনারিজের দোকানে। এখানে আসলে আমরা আগেই দেখে গিয়েছিলাম জেনারেটরটা। তো আমরা গিয়ে ওনাকে বললাম যে আমাদের জেনারেটরটা আমরা নিব। তো উনি বের করলো, বের করার পরে হচ্ছে উনি কোন জায়গাতে কি এগুলো আমাদেরকে বুঝিয়ে বলতেছে। এরপরে আমরা বললাম যে না, খুব সুন্দর, আমাদের পছন্দ হয়েছে। তো এরপরে আমি বললাম যে আপনি আমাদেরকে একটু স্টার্ট করে এবং সবকিছু ডিটেলসে বুঝিয়ে দেন। তো উনি বলল স্টার্ট করতে হলে মোবিল লাগবে, এরপরে হচ্ছে তেল লাগবে, তো কতটুকু মোবিল দেওয়া লাগে তেলের সাথে, এগুলো উনি বিস্তারিত বুঝিয়ে বলল। এরপরে আমি দাম দর ঠিক করে ওনাদেরকে মেমো করতে বললাম, উনি মেমো করলো। মেমো করার পরে আমি হচ্ছে ওনাদেরকে টাকাটা বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দেওয়ার পরে ওনারা বলল যে আপনারা কি ব্লগার নাকি? তো আমি বললাম যে না আঙ্কেল, আমাদের একটা পেজ আছে, তো আমরা পেজ নিয়ে কাজ করি। তো উনি বলল যে ভালো, মাশাল্লাহ, খুবই ভালো, আপনারা এগিয়ে যান। তো এরপরে আমি ওনাদেরকে টাকা পয়সা বুঝিয়ে দিয়ে জেনারেটরের এখানে আসলাম। আসার পরে উনি মোবিল নিয়ে আসলো। মোবিল নিয়ে এসে কতটুকু পরিমাণ মোবিল দরকার সেইটুকু পরিমাণ উনি পরিমাপ মতো মোবিল দিল। এরপরে হচ্ছে ডিজেল দিল। দেওয়ার পরে হচ্ছে এবার আমরা সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নিলাম। দেখে নেওয়ার পরে উনি স্টার্ট দেওয়ার চেষ্টা করছিল। তো মোটামুটি কয়েকবার কিক দেওয়ার পরে স্টার্ট উঠছিল, তো চলতেছিল। আমরা দেখলাম যে না, ভালোই চলে, আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিকঠাক আছে। তো এরপরে আমি আবার একটু ট্রাই করে দেখলাম যে আমি স্টার্ট দিতে পারি কিনা। পরে দেখলাম যে না, ভালোই, মোটামুটি কয়েকবার কিক দেওয়ার পরে ভালোই স্টার্ট উঠে এবং সবকিছু ঠিকঠাক আছে। তো যেহেতু সব ঠিকঠাক আলহামদুলিল্লাহ, তো আমি বললাম আমাদেরকে এটা প্যাকেট করে দেন। তো প্যাকেট করে দেওয়ার পরে আমি এটা রিক্সায় উঠালাম। উঠিয়ে হচ্ছে চকবাজার থেকে চলে আসলাম হচ্ছে লঞ্চঘাট। তো লঞ্চঘাট থেকে চলে আসলাম রূপাতলী। রূপাতলী থেকে আমি একটা আলফা নিলাম। এর মধ্যে আসলে আকাশে প্রচুর পরিমাণে মেঘ হচ্ছিল। মেঘ হওয়ার পরে হঠাৎ করে বৃষ্টি নামছিল। তো বৃষ্টির মধ্যে আলফায় চললাম, পুরোপুরি ভিজে গেলাম। ভিজে যাওয়ার পরে চলে আসলাম বাড়িতে। তো আমি আসলে এটা একা নিতে পারবো না, কারণ অনেক বেশি ভারী। তো হাসানকে ফোন দিলাম, ও নিয়ে আসলো, অনেক দূর এগিয়ে আসছিল। এরপরে হচ্ছে আমাদের এলাকার অবস্থা তো জানেন, ওইদিকে ভালোই আসছিলাম। তো এলাকায় এসে আসলে এটা গাড়িতে নেওয়ার আর সিস্টেম নাই, তাই যেভাবেই হোক আমাদেরকে এটা নিয়ে যেতেই হবে। তাই দুজনে মাথায় করে নিয়ে আসলাম। তো আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।